আসসালামু আলাইকুম। জৈব রসায়ন থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রত্যেক বছরে কিন্তু ৫টা, ৬টা, ৭টা প্রশ্ন কমন আসে। ইভেন আমাদের সময় ২০২২-২৩ ভর্তি পরীক্ষার সেশনে শুধুমাত্র জৈব রসায়ন থেকেই ৯টা প্রশ্ন কমন ছিল। তো বলতে পারো মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য জৈব রসায়নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। শুধু মেডিকেল না, এইচএসসি পরীক্ষা বলো, মেডিকেল বলো বা অন্য যে কোনো অ্যাডমিশনে কেমিস্ট্রি পার্টে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে জৈব রসায়ন। এবং একাডেমিক অ্যাডমিশনে একটা স্টুডেন্ট কিন্তু সবচেয়ে বেশি প্যারা খায় এই জৈব রসায়ন পড়তে গিয়ে। তো আজকের ভিডিওতে আমি একটু অ্যাপ্রোচ নিয়ে আলোচনা করব, যেভাবে পড়লে তুমি জৈব রসায়নে সর্বোচ্চ আউটকামটা পেতে পারো। প্রথম কথা, তুমি একটা জিনিস খুব ভালো করে খেয়াল করছো, তুমি যে কোনো একটা সাবজেক্টের যে কোনো চ্যাপ্টারের প্রথম দিকের যে পার্টগুলো আছে সেগুলো খুব ভালো পারো। জৈব রসায়নই বলো, প্রথম দিকের নামকরণটা তুমি খুব ভালো পারো, সমাণুতা খুব ভালো পারো, ইভেন জৈব রসায়নের ইতিহাসটা সেটাও তুমি খুব ভালো পারো। বাট কোনো একটা চ্যাপ্টারের লাস্টের দিকে টপিকগুলা, যেরকম জৈব রসায়নে কার্যকরী মূলক শনাক্তকরণ অথবা পলিমারকরণ, এই পার্টগুলো কিন্তু তুমি খুব খুব কম পারো। অথবা শৈবাল ছত্রাক, তার প্রথম দিকের পার্টগুলো, শৈবালের পার্টগুলো, কোনটা লিথোফাইট, কোনটা হচ্ছে এন্ডোফাইট, এপিফাইট, সেগুলো খুব ভালো করে পারো। বাট শেষের দিকে কোনটা কোন ধরনের লাইকেন, লাইকেনের ভূমিকা, এগুলো খুব কম পারো, তাই না? তো আমাদের মাথায় সাবকনসিয়াসলি একটা মাইন্ডসেট থাকে যে আমরা একটা চ্যাপ্টার শুরু করার সময় একদম শুরু থেকে শুরু করব, এবং এটা অবশ্যই ভালো। বাট আলটিমেটলি কী হয়, আমাদের একদিন বা দুই দিন ওইটা পড়ার পর আমরা হচ্ছে ক্লান্ত হয়ে যাই বা হচ্ছে মোটিভেশন হারাই ফেলি, আমরা সাবজেক্ট সুইচ করি বা চ্যাপ্টার সুইচ করি। তখন কি হয়, তখন হচ্ছে একটা গ্যাপ চলে আসে পড়ার মধ্যে, এবং আমরা যখন দ্বিতীয়বার এটা পড়া শুরু করি তখন কিন্তু আবার শুরু থেকে শুরু করি। তো দেখা যায় একটা চ্যাপ্টারের প্রথম দিকের পার্টগুলো আমার ৫ থেকে ১০ বার পড়া হয়ে গেছে, বাট শেষের দিকের পার্টগুলো আমার একবার বা দুইবার বা একবারও পড়া হয় নাই। এটা কিন্তু খুব বাজে একটা জিনিস। তো প্রথমে জৈব রসায়নে ভালো করার জন্য তুমি একটা একাডেমিক স্টুডেন্ট হও অথবা অ্যাডমিশন ক্যান্ডিডেট, ঠিক আছে? প্রথম কাজ হবে জৈব রসায়নকে ভাগ করে নেওয়া, ছোট ছোট ভাগ করে নেওয়া। তুমি ৩০ পেজ বা ২৫ পেজ বা ২০ পেজ করে ভাগ করে নিতে পারো, এবং এটা তুমি ৮ থেকে ১০টা ভাগে ভাগ করে নিতে পারো। এবং তুমি যখন পড়া শুরু করবে তোমার টার্গেট থাকবে আমি এই ভাগটা আজকে পড়বো, বাকি ভাগটা পরে পড়বো, ঠিক আছে? এটা মাথায় ঢুকাই নিবা এবং ডেইলি একটা টার্গেট সেট করে তুমি ওই পার্টটুকু শেষ করবা। যখন দ্বিতীয় দিন আবার শুরু করবা তখন তার দ্বিতীয় টার্গেট থেকে পড়া শুরু করবা, সবচেয়ে ইফেক্টিভ, ঠিক আছে? আচ্ছা, এটা গেল। এখন মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমরা জানো যে রসায়ন থেকে প্রায় বেশিরভাগ কোশ্চেন কিন্তু অনুশীলনী আসে। এবার আমাদের সময় কিন্তু যে ৯টা প্রশ্ন আসছিল তার মধ্যে ৬ থেকে ৭টা বা আরও বেশি প্রশ্ন ছিল হুবহু অনুশীলনী কোশ্চেন। তো আমি বলবো যারা বর্তমানে মেডিকেল অ্যাডমিশন ক্যান্ডিডেট আসো এবং জৈব রসায়ন নিয়ে খুব প্যারা খাচ্ছ, তারা বিশেষ করে যারা একদম পড়তে পারতেছো না, তারা অনুশীলনীর প্রশ্নগুলো খুব ভালো করে সলভ করো। এবং এখানে আরেকটা প্রশ্ন আসে যে ভাই অনুশীলনী কি অপশন সহ রিপিট আসে? হ্যাঁ, অপশন সহ রিপিট আসে। তবে সেফ থাকার জন্য আমি বলবো যে টাইপ কোশ্চেনগুলো আসে সেই টাইপের বেসিকটা তুমি জেনে নাও, যাতে অপশনগুলো চেঞ্জ করে দেয় তুমি আনসার করতে পারো। যেরকম বা সমানতা, এই পার্টে কিন্তু প্রশ্ন অনেক আসে। তো সিস ট্রান্স সমানতা একটা প্রশ্ন কিন্তু অনুষ্ঠিত অনেক আছে এরকম, তাই না? তো তুমি চেষ্টা করবা সিস ট্রান্স সমানতা কখন তৈরি হয়, কখন আমরা পাবো এবং কোন শর্তে কোনো একটা যৌগ সিস ট্রান্স সমানতা দিবে, সেটা খুব ভালো করে পড়ে নাও। 10 মিনিট বা 20 মিনিটের পড়া তাহলে হয়ে যাবে, তাই না? তো এভাবে পড়তে পারলে প্রথমত তোমার জৈব রসায়নের পুরো চাপটা দখল আসবে। দ্বিতীয়ত অনুশীলনী সলভ করা, যেটা বললাম আমি যে তোমরা একটা চ্যাপ্টারের শুরুর দিকের পার্টগুলো খুব ভালো ভালো পড়ো বা লাস্টের দিকের পার্টগুলো পড়াই হয় না। তো এই মিসকনসেপশন বা এই ভুল অ্যাপ্রোচটা এখন থেকে অ্যাভয়েড করো। তুমি টার্গেটে ভাগ করে নাও, 20 পেজ 30 পেজে ভাগ করে নাও, আর প্রত্যেক দিন তুমি হচ্ছে ওই টার্গেটটা ফিল আপ করো, ঠিক আছে? এটা গেল। এখন আসলে আমি অ্যাপ্রোচ কীরকম করব? আমার তো আসলে জৈব রসায়ন বলো বা মেডিকেল ভর্তি পরীক্ষায় যে কোনো চ্যাপ্টারে সব কিছু কিন্তু পড়া লাগে না, এটা সত্য কথা, ঠিক আছে? এবং অ্যাডমিশন ফেজে যে স্টুডেন্টটা কিন্তু বুঝতে পারে যে আমার জন্য কোনগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো ইম্পর্টেন্ট না, কোনগুলো পড়তে হবে, কোনগুলো পড়তে হবে না, এটা যে যত ভালো করে বুঝতে পারে অ্যাডমিশন পরীক্ষায় সেই কিন্তু সবচেয়ে ভালো করবে। সিরিয়াস কথা, ঠিক আছে? এখন তুমি আসলে কি করে বুঝবা? আমি এটা নিয়ে হচ্ছে অনেক ভিডিও দিছি যে চ্যাপ্টার অ্যানালাইসিস এটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি মেডিকেল অ্যাডমিশন ক্যান্ডিডেট বা তুমি একটা জৈব রসায়ন পড়বা যেখান থেকে প্রত্যেক বছর অনেক বেশি প্রশ্ন আসে, বাট তুমি জানো না কোন টপিক থেকে প্রশ্ন বারবার রিপিট আসে বা ঘুরে ফিরে কোন টপিকগুলো রিপিট হয়, তুমি জানো না, তোমার কিন্তু প্রিপারেশন ভালো হবে না। তুমি যতই পড়ো, একবার দুইবার তিনবার চারবার পড়বা তুমি, তোমার কিন্তু জৈব রসায়নের কনসেপ্ট বলো বা ভর্তি পরীক্ষা প্রিপারেশন কমপ্লিট হবে না। তো প্রথম কাজ হবে একটা চ্যাপ্টারকে অ্যানালাইসিস করে নেওয়া। এখন জৈব রসায়ন নিয়ে হচ্ছে আমার একটা ভিডিও দেওয়া আছে, দেখে আসতে পারো। আমি একটু সাম আপ করি, ঠিক আছে? অ্যানালাইসিস মানে কি, তুমি নোট ডাউন করবা বিভিন্ন ভর্তি পরীক্ষায়, স্পেশালি মেডিকেল ভর্তি পরীক্ষায়, ঢাবি, জাবি এবং গুচ্ছের ভর্তি পরীক্ষায় এমসিকিউ পার্ট থেকে জৈব রসায়ন থেকে কীরকম প্রশ্ন আসে। যেমন আমি একটা সামারি বলতে পারি যে নামীয় বিক্রিয়া, তার প্রভাবক অথবা সমানতা, একটা যৌগ দিয়ে দিবে, সেখানে কোন প্রকার সমানতা পাওয়া যায়, এই প্রশ্নগুলো কিন্তু ভর্তি পরীক্ষায় প্রচুর পরিমাণে আসে। তো তোমার গোল থাকবে যে আমি এইগুলোতে ফোকাস বেশি করব, ঠিক আছে? অনেকেই বলো যে না ভাই আমার হচ্ছে একটা চ্যাপ্টারের সব কিছু না পড়লে সন্তুষ্টি আসে না। তো সন্তুষ্টি আসার জায়গা ছিল একাডেমিক লাইফ, যারা এখন একাডেমিক আসো তারা সেভাবে পড়ো, বাট অ্যাডমিশন টাইমে কিন্তু নিজের সন্তুষ্টি তারা হচ্ছে বলো যে আমি হচ্ছে সব কিছু পড়তে না পারলে আমার ভাল লাগে না, আমার মনে হয় পড়া ঠিক মতো হয় নাই, এইটা কিন্তু একদমই উচিত না।
ঠিক আছে? অ্যাডমিশন টাইমে তোমার সন্তুষ্টিটা বড় না, তুমি কীভাবে পড়লে তুমি ভর্তি পরীক্ষায় সবগুলো কোশ্চেন খুব সহজে আনসার করতে পারবা এবং কম সময়ে তুমি একটা চ্যাপ্টার খুব ভালো করে এফিসিয়েন্ট শেষ করতে পারবা, সেটাই তোমার লক্ষ্য হওয়া উচিত। ঠিক আছে? তো এই জন্য চ্যাপ্টার অ্যানালাইসিসটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি কোশ্চেন সলভ করো, মেডিকেল ভর্তি পরীক্ষা বলো বা ডেন্টাল বা বিশেষ তো আসে না, গুচ্ছ পরীক্ষা অথবা ঢাবি ভর্তি পরীক্ষা, সেইখানে জৈব রসায়নের যে টপিকগুলো প্রশ্ন আসে সেই টপিকগুলো তুমি একটা মার্ক নোট ডাউন করে নাও। নোট ডাউন করে তুমি দেখো যে কোন টপিকগুলো থেকে প্রশ্ন বেশি আসে বা কোনগুলো থেকে প্রশ্ন একদম আসে না। মানে আমি একদম বলবো না যে যেখান থেকে প্রশ্ন আসে না সেটা তুমি একদমই বাদ দিয়ে দাও, সেটা অবশ্যই পড়বা বা একটু কম গুরুত্ব দিবা। যেখান থেকে প্রশ্ন বেশি আসে, যেরকম সমানতা বলো, নামীয় বিক্রিয়া বলো, তার প্রভাবক, নামীয় বিক্রিয়া কি উৎপন্ন হয়, তাই না? তো সেগুলোতে গুরুত্ব বেশি দাও। এটা গেল। এখন কোন টপিকগুলো আসলে গুরুত্বপূর্ণ আমি একটু সাম আপ করি শুরু থেকেই। প্রথমত জৈব রসায়নের সংখ্যাটা অনেক বেশি হওয়ার যে কারণগুলো আছে বা জৈব রসায়নের বা জৈব যৌগের বিভিন্ন বৈশিষ্ট্য এবং ধর্ম, সেটাকেও ভালো করে পড়বা। বিভিন্ন নামীয় বিক্রিয়া, নামীয় বিক্রিয়ার তাপমাত্রা, চাপ, প্রভাবক, নামীয় বিক্রিয়ায় বিক্রিয়ক কোনটা, নামীয় বিক্রিয়া কি উৎপন্ন হয়, সেগুলো খুব ভালো করে পড়বা। বিভিন্ন যৌগের যেরকম অ্যালকাইন ওয়ান বলো, অ্যালকিন বলো, অ্যালকোহল বলো, অ্যাসিড বলো, এস্টার বলো, বিভিন্ন জৈব যৌগের শনাক্তকারী বিক্রিয়া, শনাক্তকারী বিক্রিয়া আমরা কীভাবে শনাক্ত করবো, মানে একটা বিক্রিয়া করার পর কি উৎপন্ন হবে, যেরকম হচ্ছে তোমার হ্যালোজেন শনাক্ত করলে কি হয়, অধঃক্ষেপ উৎপন্ন হয়, সিলভার ক্লোরাইড, ব্রোমাইড, আয়োডাইড, এগুলোর কালার কি। তো শনাক্তকারী বিক্রিয়ায় বিক্রিয়া কোনটা, প্রভাবক কোনটা এবং উৎপন্ন যেটা হবে বা যা দেখে আমরা বুঝবো যে এটা হচ্ছে এই যৌগ, সেগুলো খুব ভালো করে পড়বা। পরবর্তীতে বিভিন্ন জৈব যৌগ উৎপাদন প্রণালী এবং তাদের রাসায়নিক বিক্রিয়া, সেটাকে ভালো করা লাগবে। যেরকম তোমার হচ্ছে টলুইন উৎপাদন, বেনজিন উৎপাদন, বেনজিন নিষ্কাশন, তাই না? সেগুলো পড়া লাগবে। পরবর্তীতে তোমার যে হচ্ছে বিভিন্ন ধরনের বিক্রিয়া বা আক্রমণকারী বিকারক, তার উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়াকে যেভাবে ভাগ করা হয়েছে, নিউক্লিওফিলিক, ইলেকট্রোফিলিক, তাই না? সেই পার্টগুলো খুব ভালো করে শেষ করা এবং কোনগুলো হচ্ছে বেনজিন বলয়কে সক্রিয় করে, কোনগুলো নিষ্ক্রিয় করে, এরকম আছে না, অর্থোপ্যারা নির্দেশক, মেটা নির্দেশক, এই পার্টগুলো কিন্তু প্রশ্ন খুব বেশি আসে। এবং তোমার কিন্তু একটা চ্যাপ্টারের প্রচুর পরিমাণে প্রশ্ন সলভ করলে এবং অ্যানালাইসিস করলে তুমি খুব সহজে বুঝতে পারবা যে এই চ্যাপ্টারে কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে বা এমসিকিউ হওয়ার মতো চ্যাপ্টার কোনগুলা বা টপিক কোনগুলা, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ যারা একাডেমিকে আসো বা অ্যাডমিশনে আসো, মেইনলি যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিবা তারা অবশ্যই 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 চ্যাপ্টার অ্যানালাইসিস বা এই জিনিসটাকে গুরুত্ব বেশি দেওয়া লাগবে। তোমার বুঝতে হবে যে এই চ্যাপ্টার থেকে আমার কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, কোন জায়গা থেকে প্রশ্ন ঘুরে ফিরে বারবার আসে এবং কোনগুলো একদম প্রশ্ন আসে না, এটা আপাতত ঠিক করো। পরবর্তীতে যেটা বললাম অনুশীলনী কোশ্চেন, তোমরা জানো যে বিগত 4 থেকে 5 বছরে অনুশীলনী প্রশ্ন কিন্তু প্রায় রিপিট আসে, প্রায় প্রায় বলো ফিজিক্স বলো কেমিস্ট্রি বলো এবং জীববিজ্ঞান থেকে একটু কম আসে, ঠিক আছে? বাট রসায়নে কিন্তু প্রচুর পরিমাণে কোশ্চেন রিপিট আসে। তো অনুশীলনী কোশ্চেনটা খুব ভালো করে সলভ করো, বোর্ড কোশ্চেন বিশেষ করে, সেক্ষেত্রে কিন্তু ভর্তি পরীক্ষা রিপিট আসে। তো বোর্ড কোশ্চেন বহুপদী এবং উদ্দীপক সহ প্রশ্নগুলো বাদে যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো খুব ভালো করে সলভ করো। এবং যেটা সলভ করার সময় তুমি বেসিকটা বুঝতেছো না, যে একটা আমি যেটা বললাম আর কি, যে একটা প্রশ্ন দেওয়া আছে যে নিচের কোন যৌগে জ্যামিতিক সমানতা দেখা যায়, তো জ্যামিতিক সমানতা কখন দেখা যাবে, তার শর্ত কি, ক্রাইটেরিয়া কি, সেটা কিন্তু খুব ভালো করে পড়া তোমার দায়িত্ব, ঠিক আছে? আর না হলে ভর্তি পরীক্ষায় তুমি কমন পাবা, বাট অপশন কমন পাবা না, প্রশ্ন কমন অপশন কমন না, এবং তুমি আনসার করতে পারবা না, ঠিক আছে? এটা গেল। এখন আরেকটা আমি মিসকনসেপশন ক্লিয়ার করি। তোমরা হয়তো ভাবো যে ভাই আমি তো একবার খুব ভালো করে পড়ছি, বাট আমার এখন কিছুই মনে নাই। এটা কি খুব স্বাভাবিক? একদম স্বাভাবিক। কেন? প্রত্যেকটা স্টুডেন্ট যারা হচ্ছে Organic Chemistry প্রথমবারের মতো পড়ে, তারা খুব বেশি পরিমাণে ডিফিকাল্টি ফেস করে। এবং এই ডিফিকাল্টি ফেস করার মেন কারণ হচ্ছে যেই চ্যাপ্টারে হচ্ছে নতুন ওয়ার্ড খুব বেশি। যেরকম তুমি প্ল্যান্ট ফিজিওলজি বলো অথবা সমন্বয় নিয়ন্ত্রণ, এই দুইটা চ্যাপ্টার কিন্তু নতুন ওয়ার্ড অনেক বেশি, যে ওয়ার্ডগুলো হয়তো তুমি আগে শুনো নাই, ঠিক আছে? যেহেতু ওয়ার্ডগুলো আগে শুনো নাই, এটা পড়তে গিয়ে তোমার কিন্তু পেন খাওয়া লাগে অনেক বেশি, বুঝতে পারছো? তো জৈব রসায়ন সেরকম চ্যাপ্টার, অ্যালডোল, ক্যানিজারো, সোয়ার্টস, ডার্জেন, তো এরকম নাম যেগুলো আছে, এবার তোমার হচ্ছে এরকম নাম অনেক আছে, তাই না? তাছাড়া বিভিন্ন যৌগের নাম, বিভিন্ন হচ্ছে ওয়ার্ড আছে, যে ওয়ার্ডগুলো নিয়ে কিন্তু আমরা অভ্যস্ত না বা আগে পড়াশোনা করি নাই। তো এইগুলো পড়তে গিয়ে কিন্তু আমাদের পেন খাওয়া বেশি লাগে। একই সাথে সমন্বয় নিয়ন্ত্রণ, প্ল্যান্ট ফিজিওলজি, এরপর তোমার হচ্ছে এরকম যেগুলো আছে যেখানে হচ্ছে নতুন অনেক ওয়ার্ড আছে, যে ওয়ার্ডগুলো আমরা আগে শুনি নাই, সেগুলো পড়তে গেলে অবশ্যই পেন খাবা। এবং প্রথমবার পড়ার পর তো কিন্তু তোমার পড়া একদম মনে থাকবে না, ভুলে যাবা। জৈব রসায়নের সেম টপিক, তুমি হচ্ছে প্রথমবার বইটা পড়তেছো, তুমি একটু গ্যাপ চলে আসছে এক সপ্তাহ, তুমি দেখবা 50% ইভেন 80% ভুলে গেছো। আমার ক্ষেত্রে বেশি হইতো, প্রথমবার অর্গানিক আমি পড়ছিলাম হচ্ছে হাজার স্যারের বই থেকে। তো প্রথমবার খুব ভালো করে পড়ার পর যখন মাঝখানে হচ্ছে এক মাস গ্যাপ চলে আসছে, আমি দেখলাম সব ভুলে গেছি, মানে লিটারালি সব, আমার কিছুই মনে নাই। ইভেন এটাও মনে নাই যে জৈব যৌগের সংখ্যা কত বা জৈব অজৈব পার্থক্য, আমার কিছুই মনে নাই, ঠিক আছে? তো আমি খুব ভয় পাইতাম, আমি জানি তোমরা হচ্ছে এই ভয়টা পাচ্ছ, আর এটা খুব স্বাভাবিক। আমি পরবর্তীতে যাকে জিজ্ঞেস করছি ওরা বলছে ওরা সেম সমস্যা ফেস করছে। তো এটা কিন্তু তোমার ইন্ডিভিজুয়াল সমস্যা না, প্রত্যেকটা স্টুডেন্ট সে টপার হোক বা ব্যাক বেঞ্চার, প্রথমবার খুব ভালো করে পড়ার পর বিশেষ করে এইগুলা জৈব রসায়ন, প্ল্যান্ট ফিজিওলজি, সমন্বয়, যেহেতু নতুন ওয়ার্ড বেশি আছে, প্রথমবার পড়ার পর কিন্তু সব কিছু মনে রাখতে পারে না, সব ভুলে যাবে, ঠিক আছে? তোমার ক্ষেত্রে সেম হবে। আমি বলবো অ্যাডমিশন টাইম বলো বা একাডেমিক বলো, জৈব রসায়নে রিভিশন মিনিমাম 3 থেকে 4 বার দেওয়া উচিত। আমার ক্ষেত্রে একটু বেশি লাগছিল, আমি তৃতীয়বার রিভিশন দেওয়ার পর মনে হয়েছে যে না, জৈব রসায়নে আমি কিছুটা পারি। তৃতীয়বার রিভিশন দেওয়ার পর, প্রথমবার পড়ার পর আমি একদিকে পড়ে গেছি, আরেকদিকে ভুলে গেছি। মনে করো আমি হচ্ছে সমাণুতা পড়লাম এবং শেষ করতে করতে পলিমার শেষ করলাম। যখন আমি পলিমার পড়ি তখন সমাণুতা কয় প্রকার আমি এটাও ভুলে গেছি, ঠিক আছে? তোমাদের ক্ষেত্রেও সেম হবে। তো তোমরা মাথায় রাখবা যে জৈব রসায়নে ভুলে যাওয়াটা খুব স্বাভাবিক, যেহেতু অনেক নতুন ওয়ার্ড, নতুন পড়া আছে। তো সেই ক্ষেত্রে তুমি কি করবা, তুমি রিভিশন সাইকেলটা ফলো করবা। অ্যাডমিশন টাইমে এখন আগামীতে হয়তো 10 থেকে 50 থেকে 55 দিনের সময় থাকে না, 50 দিনের বেশি সময় আছে। তো এই টাইমের মধ্যে জৈব রসায়নটা অ্যাটলিস্ট প্রথমবার খুব ভালো করে পড়ার পর পরে মিনিমাম 2বার রিভিশন দিবা। এবং যেটা বললাম যে অনুশীলনী কোশ্চেন কিন্তু খুব রিপিট আসে, তো অনুশীলনী কোশ্চেন খুব ভালো করে সলভ করো এবং বিভিন্ন হচ্ছে বোর্ডের প্রশ্ন, ভার্সিটি প্রশ্ন, তাই না, এই প্রশ্নগুলো খুব ভালো করে সলভ করো, ঠিক আছে? তো এইভাবে অ্যাপ্রোচ করতে পারলে আমার মনে হয় যে জৈব রসায়নটা খুব একটা কঠিন না। আমি যখন প্রথমবার পড়ছিলাম জৈব রসায়ন বা একাডেমি ছিলাম, ফার্স্ট ইয়ারে যখন পড়া শুরু করি তখন আমি সবচেয়ে বেশি সাফার করছি, কারণ জৈব রসায়নে কিন্তু আমি কোনো ক্লাস করি নাই, কোনো কোচিংয়ে পড়ি নাই, কোনো স্যারের কাছে পড়ি নাই, ভাইয়ের কাছে পড়ি নাই। এই জন্য জৈব রসায়ন নিয়ে সবচেয়ে বেশি পেইন আমার হওয়া লাগছে। আমি ইভেন এটাও বুঝতাম না যে নিউক্লিওফাইল মানে কি, ইলেকট্রোফাইল মানে কি। আমাকে একদিন প্রশ্ন করছিল যে নিচের কোনটা হচ্ছে একটা ইলেকট্রোফাইল, অপশন ছিল অ্যালুমিনিয়াম ক্লোরাইড। আমি তখন নিউক্লিওফাইল কি সেটাই বুঝতাম না, ইলেকট্রোফাইলে হচ্ছে যে প্রশম ইলেকট্রোফাইল, সেখানে অষ্টক সংকোচন হয় সেটা বুঝতাম না, ও লুইস অ্যাসিড যেগুলো আছে সেগুলো ইলেকট্রোফাইল রূপে কাজ করে সেটা বুঝতাম না, বুঝতে পারছো? তো এই জিনিসগুলো কিন্তু খুব সহজ জিনিস, সময় খুব কম লাগে, ঠিক আছে? বাট তুমি একটা প্রপার গাইডেন্স না পেলে বা তুমি যদি বুঝতে না পারো যে এটা কেন হয়েছে, তখন কিন্তু তুমি গিয়ে পেনটা খাবা। যেরকম তোমার হচ্ছে ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন, সেটা কি ইউজ করা হয়? অ্যালুমিনিয়াম ক্লোরাইড, তাই না? বাট যখন প্রশ্ন আসে যে এটা কেন ইউজ করা হয়, তখন কিন্তু তুমি একটু পেন খেয়ে যাও। তুমি জানো যে ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন এটা হচ্ছে একটা কি নিউক্লিওফিলিক ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। তো ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া কি হওয়া লাগবে? একটা ইলেকট্রোফাইল তৈরি হওয়া লাগবে। এই ইলেকট্রোফাইলটাই কে তৈরি করবে? অ্যালুমিনিয়াম ক্লোরাইড। কিভাবে? Cl2 আছে plus aluminium chloride. Aluminium chloride কি আছে? অষ্টক সংকোচন। সে কি করবে? সে ক্লোরিন থেকে একটা Cl মাইনাসকে গ্রহণ করবে এবং একটা Cl plus তৈরি করবে। এই Cl plus এটা কি করবে? ইলেকট্রনকে আকর্ষণ করবে, কি হয়ে যাবে? একটা ইলেকট্রোফাইল। বুঝতে পারছো? তো এটা হচ্ছে মোদ্দা কথা যে আমরা হচ্ছে বেসিক জিনিসটা একটু কম পারি বা কম খেয়াল করি, যার ফলে জৈব রসায়নটা আমার খুব পেন খাওয়া লাগে, ঠিক আছে? তো চেষ্টা করবা যখন প্রথমবার পড়তেছো তখন এই খুঁটিনাটি বিষয়গুলো খেয়াল করতে। অথবা খেয়াল করো উডস ফিটিক বিক্রিয়া, সেখানে প্রভাবক কোনটা? শুষ্ক ইথার। তোমার মাথায় কিন্তু তখনই আসা উচিত যে শুষ্ক ইথারটা কেন ইউজ করা হয়, কারণ এই বিক্রিয়ায় সোডিয়াম ধাতু ইউজ করা হয় এবং সোডিয়াম ধাতু হচ্ছে অতীব সক্রিয়, যারা জলীয় বাষ্প বা পানির সাথে বিক্রিয়া করে খুব সহজে, তাই না? এই জন্য শুষ্ক ইথার ইউজ করা হয়। যে শুষ্ক ইথারটা একটা নিষ্ক্রিয় পরিবেশ তৈরি করে, মানে এই সোডিয়াম ধাতুকে জলীয় বাষ্প বলো, বাতাসের অক্সিজেন বলো, তার সাথে মিশতে দিবে না। তো এইভাবে প্রথমবার পড়ার পর তুমি হচ্ছে ব্যাক পার্টটুকু খুব ভালো করে পড়ে ফেলো। একজন নর্মাল ইন্ডিভিজুয়াল বা নর্মাল স্টুডেন্ট ও কী করে, ও চিন্তা করে যে উডস ফিটিক বিক্রিয়া হচ্ছে শুষ্ক ইথার, ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন, সেখানে হচ্ছে গিয়ে শুষ্ক অ্যালুমিনিয়াম ক্লোরাইড, শেষ। বাট এভাবে পড়লে কিন্তু মেমোরিটা লং টার্ম স্টোরেজ হবে না, ঠিক আছে? তো বেশি দিন মনে রাখার জন্য এই ছোট্টখাটো বিষয়গুলো বেশি সময় লাগছে। যেটা বললাম অ্যালুমিনিয়াম ক্লোরাইড কেন ইউজ করা হয়, এটা হচ্ছে একটা লুইস অ্যাসিড, কি থাকে, এটার অষ্টক সংকোচন থাকে, এটা একটা ইলেকট্রোফাইল তৈরি করে, তার ফলে কী হবে, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন হয়ে তোমার হচ্ছে উচ্চতর অ্যালকেন অথবা কি অ্যাসাইল যৌগ তৈরি করবে। আবার একইভাবে বলো উডস ফিটিক বিক্রিয়া, শুষ্ক ইথার কেন ইউজ করা হয়, কারণ এই বিক্রিয়ায় সোডিয়াম ধাতু ইউজ করা হবে এবং এটা কি তোমার একটা খুবই সক্রিয় ধাতু যেটা বাতাসের জলীয় বাষ্প বা অক্সিজেন তার সাথে বিক্রিয়া করে ফেলে এবং তাকে একটা নিষ্ক্রিয় পরিবেশে রাখার জন্য বা এই ধাতু যাতে কী করে না অক্সিজেন বলো বা হচ্ছে বাষ্প বলো তার সাথে মিশতে না পারে, এই জন্য এটা ইউজ করা হয়। শেষ, বুঝতে পারছো? তো এই অ্যাপ্রোচে পড়ো তোমরা। হচ্ছে অ্যাপ্রোচটা ভুল ছিল যে আমার গাত ভাঙা মুখস্থ করা লাগবে, মুখস্থ করতে গেলে কিন্তু একটু পেন খাওয়া লাগে। তো এই মেথড থেকে সরে আসো। যারা একাডেমিকে আসো তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই এই ব্যাক পার্টগুলো বা যে বেসিকটা আছে এটা কেন ইউজ করা হয়েছে, কেন করা হয় নাই, তোমার ওজোনোলাইসিস সেখানে কেন বারবার জিঙ্কের গুঁড়া ইউজ করা হয়, এই ব্যাক পার্টগুলো বা ব্যাখ্যাগুলো পড়তে পারলে তোমার জন্য জৈব রসায়নটা সবচেয়ে সহজ হবে। তারপরেও তুমি এত ভালো করে পড়লে কিন্তু প্রথমবার পড়ার পর পেন খাবা, কারণ যে ওয়ার্ডগুলো তুমি দেখো নতুন, তাই না, উইলিয়ামসন ইথার সংশ্লেষণ অথবা Friedel Craft, Wurtz Fittig, Cannizzaro, aldol, Swarts, Darzens, তো নামগুলো নিয়ে কিন্তু তুমি একদমই অভ্যস্ত না। তো অবশ্যই প্রথমবার পড়ার পর একবার মাত্র পড়ছো তুমি, তোমার এই নামগুলো মনে থাকবে না, খুব স্বাভাবিক, ঠিক আছে? এটা নিয়ে পেন না খায়া তুমি রিভিশন সাইকেলটা ফলো করো, বারবার রিভিশন দাও এবং যখন তুমি দ্বিতীয়বার তৃতীয়বার তুমি পড়বা তখন দেখবা যে না, জৈব রসায়নটা খুবই সহজ, ঠিক আছে? তো যে সামারি বললাম, প্রথমত চ্যাপ্টারকে ভাগ করে নাও। কেন ভাগ করবা? কারণ আমরা হচ্ছে টেন্ডেন্সি থাকে যে একটা চ্যাপ্টার শুরুর দিকে টপিকগুলো, একটা চ্যাপ্টারের শুরুর দিকে টপিকগুলো আমার খুব ভালো পড়া হয়, বাট লাস্টের দিকে টপিকগুলো তেমন পড়া হয় না।
তো চ্যাপ্টারকে ভাগ করে পড়ো, ২০ পেজ বা ২৫ পেজ এরকম ভাগ করে পড়ো। দ্বিতীয়ত, অনুশীলনী কোশ্চেন খুব ভালো করে সলভ করবা, যাতে করে যেহেতু ভর্তি পরীক্ষায় অনুশীলনী খুব রিপিট আসে, তাই না? এটা গেল। তৃতীয়ত, চ্যাপ্টার অ্যানালাইসিস, তোমার বুঝতে হবে একটা চ্যাপ্টারের কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ, কোনগুলো গুরুত্বপূর্ণ না। চতুর্থত, তোমার যে বিষয়টা আছে যে ব্যাক পার্টগুলো পড়া, কেন এটা হয়েছে, কেন হয় নাই, এই কেন প্রশ্ন করলে কি হয়, তোমার প্রিপারেশন খুব ভালো হয়। তো এই ছিল আজকের ভিডিওটা। আমার হচ্ছে জৈব রসায়ন নিয়ে চ্যাপ্টার অ্যানালাইসিস একটা ভিডিও দেওয়া আছে, সেখানে তোমরা দেখে আসতে পারো, অথবা হচ্ছে কমেন্টে চ্যানেলে গেলেই পাই যাবা, ঠিক আছে? ওইটা দেখলেও তোমার একটা রাফ আইডিয়া আসবে যে না, এই অধ্যায় থেকে কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ বেশি বা ভর্তি পরীক্ষায় খুব বেশি প্রশ্ন আসে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, এবং আমি চেষ্টা করব এই পুরো অ্যাডমিশন টাইমে তোমাদের যে সমস্যাগুলো আছে বা তোমরা যে সমস্যা ফেস করো সেগুলো নিয়ে ভিডিও দিতে। তোমরা কমেন্টে যে কোনো প্রশ্ন জানাতে পারো, অথবা হচ্ছে ডিসক্রিপশনে হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করলেও আমি চেষ্টা করব ফ্রি টাইমে তোমাদের হেল্প করার। আসসালামু আলাইকুম।